নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমি একদম পুকুরের জ্যান্ত মাছ দিয়ে ফুলকপি দিয়ে, টমেটো দিয়ে আর কুল দিয়ে টক করে দেখাবো। তো প্লিজ আপনারা শেষ অবধি দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তো আমি দেখুন মাছগুলোকে কেটে নিয়ে চলে আসলাম। আর ওই যে কমল কাঠটা, সেটা থেকে ডিম বেরিয়েছে। আর এই যে এখানে কাকিলা মাছ আর লেটা মাছ, সেগুলো দিয়ে বানাবো। তো সবকিছু গুছিয়ে নিয়ে চলে আসলাম, উনুনটা ধরে নিয়েছি, কড়াটা বসিয়ে দিয়ে এলাম। আর এদিকে ডিমগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। এবার আমি মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিলাম। তো ওদিকে কড়াটা গরম হতে থাক, আর ততক্ষণে আমি মাছগুলোকে মেখে নিচ্ছি। তো কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি মাছগুলোকে ভাজার জন্য। তো টক বানালে সবসময় কাঁচা মাছ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে খেতে, কিন্তু আমার হাজবেন্ড আবার কাঁচা মাছ খেতে ভালোবাসে না, তার জন্য অল্প হালকা করে আমি ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, উল্টে পাল্টে ভেজে তুলে নেব। তো আমি উল্টে পাল্টে তুলে নিচ্ছি। আর ফুলকপি আর টমেটো দিয়ে রান্না করলে খেতে কিন্তু অসাধারণ হয়। তো এবার আমি মাছের ডিমগুলোকেও ভেজে নিচ্ছি। এখন তো গরমও নয় ঠান্ডাও নয়, তো এখন টক খেতে আরো বেশি ভালো লাগে। তো দেখুন ডিমগুলোকে উল্টে পাল্টে আমি কড়ার মধ্যে টুকরো টুকরো করে নিলাম। এবার আমি তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যে অল্প তেল দিয়ে দিলাম, আর দিলাম ফোড়নে অল্প সরিষা আর অল্প 2-3 কোয়া রসুন থেতো করে নিয়েছি। আর টমেটোগুলো দিয়ে দিলাম আগেই, টমেটোগুলোকে আগে দিয়ে দিলাম কারণ ভেঙে দিতে হবে। আর সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, ঝালের পরিমাণটা বেশি দিতে হবে। তো দিয়ে দিলাম নুন হলুদ গুঁড়ো, যাতে টমেটোটা তাড়াতাড়ি মজে যায় তার জন্য। দিয়ে অল্প ঢাকা দিয়ে দিলাম তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। তো দেখুন টমেটোগুলো গলে গেছে একদম। তো এখন আমি এখানে ফুলকপিগুলো কেটে রেখেছিলাম দিয়ে দেব। আগে যদি ফুলকপিগুলো দিতাম তাহলে সব গলে একদম মানে ভেঙে যেত, তার জন্য আমি আগে টমেটোটাকে গলিয়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম ফুলকপিটা। এবার আমি ফুলকপিটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিলাম। তো দেখুন ভালো করে কষে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি এখানে। তো এবার আমি কুলগুলোকে দিয়ে দিচ্ছি। তো মুখটা ফাটিয়ে দিয়েছি, তাহলে রসটাও বের হবে আর ভিতরে ঝোল ঢুকবে। তো কুলগুলো দেওয়ার সাথে সাথেই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেব ভালো করে ঝোলটা ফুটে ওঠার জন্য। তো দেখুন ঝোলটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এখানে দেব রাঁধুনি বাটা। এই টক বানালে রাঁধুনিটা দিলে মানে যেরকম সেন্ট আসে সেরকম খেতেও কিন্তু অসাধারণ হয়। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন তো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, দেখতে যেরকম সুন্দর হয় খেতেও কিন্তু অসাধারণ লাগে এইভাবে রান্না করলে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তো দেখুন প্রথমে আমি কাকিলা মাছটাকে খাচ্ছি, প্রচুর গরম, ফু করে করে খাচ্ছি। তো হালকা টক, খেতে কিন্তু অসাধারণ লাগছে খেতে। তো আপনাদের কাছে কিরকম লাগলো রেসিপিটা জানাবেন অবশ্যই আমাকে কমেন্টে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজে থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবেন। তো দেখুন ঝোলটাও খাচ্ছি, আর এবার আমি কুল একটা খাচ্ছি। টক, হালকা টক, এত টক নয়, কিন্তু গরম আছে প্রচুর। তাহলে বন্ধুরা আমার কাছে তো খেতে দারুণ হয়েছে, তো আপনাদের কাছে কিরকম লাগলো জানাবেন।